জানি, বিগত 2019 সে জুন থেকে 25 তারিখ থেকে গত 5 মাস ধরে এই অগ্রণী ব্যাংকের চেয়ার টেবিল চৌকি দিচ্ছি, কর্মচারীদের বেতন দিচ্ছি, বকেয়া কমিশন তারা পূর্বের ন্যায় এখনো পরিশোধ করে নাই, বর্তমানও পরিশোধ করে নাই। আমার আমানত তারা লুটপাট করে খাচ্ছে, আমার যে এফডিআর আছে সে টাকা ফেরত দিচ্ছে না, তাদের রাষ্ট্রীয় সম্পদ বুঝে নিচ্ছে না। আমরা আমাদের মতন অফিস চালিয়ে যাচ্ছি, আর তারা তাদের মতন বেতন ভাতা নিয়ে তারা ঠিকই তাদের সুন্দর পরিবেশ জীবনযাপন করছে, আর আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমরা বিগত কয়েকবার এখানে এসেছি, তারা মৌখিকভাবে আমাদের আশ্বস্ত করে যে না, দেখা যাক, সামনে হয়ে যাবে, সামনে হয়ে যাবে। আর বলে তৃতীয় পক্ষ ছিল দুয়ার, তারা মামলা করছে। আরে তৃতীয় পক্ষ যদি দুয়ার মামলা করে, তা অগ্রণী ব্যাংকের কত দুর্নীতি আছে যে তারা মামলা করে ঠিক আছে, আর অগ্রণী ব্যাংক তাদের বিরুদ্ধে একটা মামলা করতে পারে না। আয় আয় রে, এই হলো তাদের কল্পনা জল্পনা। আমরা জানি হরিলুট করছে ব্যাংকের কিছু কর্মকর্তা। এই কর্মকর্তার ভিতরে অগ্রণী ব্যাংকে বহু কর্মকর্তা আছে স্বৈরাচার শাসনের সেই কর্মকর্তা, যে কর্মকর্তার কারণে আজকে আমি আমার নিজের টাকায় ব্যবসা করি, ব্যাংক আমাকে একটি টাকাও সাপোর্ট করে নাই, আমার টাকা আমাকে ফেরত দিতে তারা অস্বীকার করতেছে। তাদের চেয়ার টেবিল আমি চৌকি দিয়ে যাচ্ছি, মাস গেলে আমি 50,000 টাকা বেতন দিয়ে যাচ্ছি, তিনজন কর্মচারী পুষেছি, তার একটা যোগ্যতা নেই আমার মতন একটা উদ্যোক্তাকে সহযোগিতা করার। তাহলে আমি বলবো তারা ব্যর্থ হয়েছে, তারা এজেন্ট পয়েন্ট বন্ধ করে তাদের চেয়ার টেবিল বুঝ করে নিয়ে আমার পাওনা বুঝিয়ে দেখ। তাই বলে তাল বাহানা করে আর এই দুর্নীতি আমরা করতে দেব না ইনশাল্লাহ। আমরা চাই এই অযোগ্য চেয়ারম্যান এমডি এক্ষুনি পদত্যাগ করে চলে যাক, অগ্রণী ব্যাংকটা বাঁচবে, এই রাষ্ট্রীয় ব্যাংকটা বাঁচবে আমি মনে করি। নাহলে এখান থেকে 6 মাস পরে দেখা যাবে অগ্রণী ব্যাংকের তলা আছে, তাল নাই, অগ্রণী ব্যাংক শেষ। এটা জনগণের টাকা এখানে আমানত হিসেবে রাখা হয়েছিল 10.5 লক্ষ গ্রাহকের। আজকে তারা পথে পথে ঘুরে বেড়াচ্ছে। তারা ভাবে জনগণের যাবে, জনগণের যায়, গ্রাহকের যাবে। আমি তো মাস গেলে বেতন পাচ্ছি, এসি ভাড়া পাচ্ছি, গাড়ি ভাড়া পাচ্ছি, আমার কি দরকার? এই দায়িত্ববোধহীনতার কর্মকর্তাদের অতি দ্রুত অপসারণ চাই আমরা। আমরা হয়তো আজকের আমরণ অবস্থান কর্মসূচি পালন করছি।